একটা সময় ছিল যখন তুমি শুধু হজ খুব সৌভাগ্যের বিষয় তখন ভাবতে এটা হয়তো কারো ভাগ্যে লেখা থাকে আমার না কিন্তু এখন হঠাৎ করে অজানা একটা টান হঠাৎ কাবা শরীফের ছবি দেখলেই চোখ ভিজে যায় হৃদয়ের গভীরে একটা আরাধনা জন্ম নিয়েছে একবার শুধু একবার ওখানে যেতে চাই কেউ তোমাকে বলেনি কিন্তু তুমি জানো আল্লাহ যেন ধীরে ধীরে তোমাকে ডাকছেন এই ডাকটা হয়তো শুরু হয়েছে খুব নিবৃতে একটা ভিডিও দেখে কিংবা কাউকে বলতে শুনে ভাই আমি হজ করে এলাম তুমি বাইরে চুপ কিন্তু ভেতরে আল্লাহর দিকে ছুটে ছলা এক তীব্র আকাঙ্ক্ষা প্রিয় ভাই ও বোনেরা এই ভিডিওটা শুধু একটা তত্ত্ব না এটা হতে পারে আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য প্রথম ইশারা কারণ যখন তিনি কাউকে হজে ডাকেন তিনি তার হৃদয়ে প্রথম নিশানা পাঠান এই ভিডিওতে তুমি এমন সাতটি স্পষ্ট নিশানা জানতে পারবে যা দেখা মাত্রই তুমি বুঝবে তোমার জন্য রাস্তাটা তৈরি হচ্ছে হজ তোমার দিকে আসছে আর আল্লাহ তোমার অপেক্ষায় আছেন চলো জেনে নিই সেই সাতটি স্পষ্ট নিশানা এক নাম্বার নিশানা হৃদয় অদ্ভুত এক আকর্ষণ কাবার দিকে প্রেদশক তুমি জানো না কেন কিন্তু কাবা শরীফের ছবি দেখলেই তোমার বুকের ভেতর কেমন একটা ধাক্কা লাগে তুমি হয়তো এর আগে কখনো হজের কথা ভাবনি তবে এখন অজানা এক আকর্ষণ তোমাকে টানছে কাবার দিকে এটা নিছক ভাবনা না এটা আল্লাহর তরফ থেকে একটি ডাকে সাড়া দেওয়া শুরু হযরত ইব্রাহিম আলাইহাল্লাম যখন আল্লাহর হুকুমে খাবা নির্মাণ করেন তিনি আজান দিলেন হজের জন্য মানুষকে ডাকো তখন আল্লাহ বলেন তুমি ডাকো আমি পৌঁছে দেব সুরা হাজ আয়াত নাম্বার সাতাশ সেই ডাকে যার রুখ লাভবাইক বলেছিল আজ তার হৃদয়ে হজের টান তৈরি হয় প্রদর্শক তুমি যদি এমন অনুভব করো তোমার মন হঠাৎই কাবা দেখতে চাই বসার ঘরে বসে খাবার লাইভ দেখেও চোখে পানি চলে আসে জেনে রাখো এটা সাধারণ না আল্লাহ হয়তো তোমার অন্তরে প্রস্তুত করছেন তিনি তার ঘরে ডাকার জন্য তোমাকে নরম করছেন হযরত উমর আল্লাহ বলেছিলেন যে কেউ হজের নিয়ত করে আর আল্লাহ তাকে ডেকে নেন সে কখনো ফাঁকা হাতে ফেরে না তোমার হৃদয়ের এই আকর্ষণ একটা শুরু এটি তারই ডাক তিনি চাচ্ছেন তুমি তার করে আস তোমার হৃদয়ে যদি এমন অদ্ভুত আকর্ষণ জন্ম নেয় তাহলে কমেন্টে লিখ হে আল্লাহ তুমি আমাকে হজ করার তৌফিক দান করো আর যারা হজ করেছেন তারা বলেন আলহামদুলিল্লাহ আমি হজ করেছি দুই নাম্বার। হজ নিয়ে বারবার চোখে পড়া বিডিও কথা প্রিয় প্রিয়দর্শক তুমি হয়তো লক্ষ্য করো সামনে স্কলে হঠাৎ হজের বিডিও আসছে এক বন্ধু বলছে দু কর এবার হজে যাচ্ছি কিংবা রাস্তায় কারো মুখে শুনলেন এবার হজটা করতেই হবে ভাই তুমি একা বসে আছো হঠাৎ মনে পড়ে যায় হজ করলে কেমন হয় আল্লাহ যখন কাউকে হজ করাতে চান তিনি তার চতুর্দিকে এই বিষয়টা বারবার নিয়ে আসেন সাহাবা আবু উমা ভারতী আল্লাহ বলতেন যখন কোনো ইবাদতে ডাক বারবার তোমার কানে আসে বুঝবে আল্লাহ তোমাকে ডাকছেন তুমি হয়তো কিছুদিন আগে অন্য কিছু নিয়ে ব্যস্ত ছিলে কিন্তু এখন বারবার হজ কাবা মক্কা এই নামগুলো সামনে আসছে এটা কোনো কাকতালীয় না এটা এক ধরনের ইলহাম যে ইলহাম আল্লাহ তার প্রিয় বান্ধাদের হজের পথে টেনে নেন ভাই বলেছিলেন আমি হজ নিয়ে কখনো ভাবতাম না কিন্তু হঠাৎ করে এমন হচ্ছিল চারদিকে হজের ভিডিও হজের কথা হজের লোকজন মনে হচ্ছিল আল্লাহ আমাকে বলছেন তুই দেরি করিস না তুই আই এই বারবার দেখা বারবার শোনা এটি কোনো না এটি আল্লাহর কনফার্মেশন তুমি ডাক পেয়ে গেছ প্রেদশক তোমার সাথে যদি এমন হয়ে থাকে তোমার কাছে সবসময় হজের ভিডিও হজের ঘটনা বারবার এসেছে তাহলে কমেন্টে লিখ হয়তো তোমার একটি কমেন্ট অন্যদের জন্য অনুপ্রাণিত হবে তিন নাম্বার। গুনাহের প্রতি তীব্র অনুতাপ ও আত্মা ধুয়ে ফেলার ইচ্ছা প্রিয়দর্শক এক সময় যেসব গুনাহ তোমাকে কাতাত না আজ সেগুলো মনে পড়লেই চোখ ভিজে যায় তুমি বাব কিভাবে এতদিন এমন করেছি আল্লাহ কিভাবে আমাকে সহ করেছেন এই অনুতাপ হঠাৎ কেন আসে এই চোখের পানি আত্মাকে ধুয়ে ফেলার এই পিপাসা এটা শুধু অনুশোচনা না এটা হজের আগে আত্মিক প্রস্তুতি আল্লাহ যখন কাউকে হজে ডাকেন তিনি প্রথমে তার অন্তরকে নরম করেন তার বান্দাকে তার দরজায় নিয়ে যাওয়ার জন্য গুনাহ থেকে দূরে টেনে আনেন বেদসক হাদিসে এসেছে যে ব্যক্তি হজ করে আর গুনাহ ও অস্থিরতায় লিপ্ত না হয় সে এমন অবস্থায় ফিরে আসে যেন সে আজই মায়ের গর্ভ থেকে জন্মেছে বুখারি ও মুসলিম এটাই তো হজের আসল অর্থ নতুন করে জন্ম নেয়া বেদশক তুমি এখন যেটা অনুভব করছো বারবার ভুলের কথা মনে পড়ে বারবার বলতে ইচ্ছা হয় হে আল্লাহ আর না এবার শুধু আপনি আপনার ঘর আপনার মাফ এটাই সে আত্মিক প্রস্তুতি এটা কোনো সাধারণ অনুভূতি না এটা হচ্ছে রুহের জাগরণ একটা আহ্বান নিজের সব মুছে ফেলতে চাইলে আমার ঘরে আয় এমন অনুভবের সময় আল্লাহ খুব কাছে থাকেন এমন অনুতাপের সময় তিনি বান্দাকে ডাকছেন প্রিয়দর্শক তুমি কি শুনছো সেই ডাক তাহলে কমেন্টে লিখে ফেলো হ্যাঁ আমি সেই ডাক শুনেছি আলহামদুলিল্লাহ চার নাম্বার টাকা পয়সা হাতে আসছে অথচ অন্তরে জন্ম নিচ্ছে একটা অদ্ভুত প্রশ্ন হজের জন্যই কি এটা হচ্ছে প্রদর্শক আগে সব টাকায় চোখে জিল মিল করত এখন মনে হয় এই টাকা দিয়ে আমি কি হজ করতে পারবো না হঠাৎ কোনো লেনদেন সফল হলো হঠাৎ কিছু জমে উঠল অথচ থেকে একটা স্বর বলে এই টাকা তো হজের জন্যই এসেছে এটা কি তুমি আগে ভেবেছিলে না এই চিন্তা আসছে এখন কারণ আল্লাহ তোমার রিজিকের ব্যবস্থা করেছেন আল্লাহ সুবাহ উতলা কোরআনুল কারিমে বলেন আর যারা আল্লাহর পথে বের হয় তিনি তাদের পথ দেখান আয়াত উনসত্তর পেদশক তুমি যখন হজের জন্য অনুভব করতে শুরু করো আল্লাহ তখন শুধু তোমার অন্তর নয় তোমার অর্থনীতিও পরিচালনা করতে শুরু করেন করেন্লাহ একবার বলেছিলেন আল্লাহ যদি হজ কবুল করতে চান তাহলে তিনি তার বান্দার সম্পদও পাঠিয়ে দেন যেন সে তার ঘর পর্যন্ত পৌঁছাতে পারে সুবাহান তুমি যদি লক্ষ্য করো হঠাৎ করে একটা সুযোগ এলো একটা ইনকাম এলো কিংবা তুমি যা সেভিংস করতে পারো এতদিন হঠাৎ যেন হাতে থেকে টাকা বেঁচে যাচ্ছে তাহলে বুঝে নাও এটাই হজের আয়োজন প্রিয় ভাই ও যদি আল্লাহ তোমার অন্তরকে ডাকেন তবে তিনি তোমার পা অর্থ সময় সব কিছুকে চালিত করবেন হজের দিকে এখন প্রশ্ন একটাই তুমি কি আল্লাহর এই ব্যবস্থাকে উপলব্ধি করেছ তুমি কি বুঝতে পারছ এই রিজিকটা এই সুযোগটা এই তাগিদটা সবাই আল্লাহর ইশারা তাহলে কমেন্টে লিখো এগুলো আমি বুঝতে পেরেছি আলহামদুলিল্লাহ পাঁচ নাম্বার হজ যাওয়া লোকদের দেখলে মনে হয় ইস আমি কখন যাব পেলো রাস্তায় এক হজ যাত্রীর ব্যাগ হাতে দেখে তুমি দেখলে দেয় তুমি হয়তো কাউকে বলো না তুমি মনে মনে বলে ফেলো ইস আমি কবে যাব ওখানে এই অনুভূতি খুব গভীর এই হিংসা এই আগ্রহ এই দুনিয়ার কোন সম্পদ বা সুখের জন্য নয় এটা আল্লাহর গড়ের জন্য রাসুল সাল আল্লাহ আলাইহাসাল্লাম বলেছেন তিনটি ব্যক্তি আছে যারা হজের জন্য প্রস্তুত থাকলেও দেরি করা উচিত না একজন হলো যার রিজিক আছে শরীর সুস্থ আর হৃদয় বেকুল হয়ে ওঠে ইবনে মাজাহ প্রদর্শক তুমি জানো না কেন এটা হচ্ছে কিন্তু যখন দেখো কেউ হজে যাচ্ছে তুমি শুধু তাকে অভিনন্দন দাও না তুমি ভেতরে ভেতরে ভেঙে পড়ো এক সাহাবির কথা মনে পড়ে যিনি অন্য এক সাহাবির হজে যাওয়ার খবর শুনে সারা রাত ঘুমাতে পারেননি তিনি বলেছিলেন যেখানে আমার রাসুল সাল আল্লাহ আসলামের পা পড়েছিল সেখানে যাবার সুযোগ হচ্ছে আর আমি বসে থাকবো প্রিয় বোন এই অনুভব কেউ জোর করে তৈরি করাতে পারে না এই হাহাকার আসে তখনই যখন আল্লাহর ডাক হৃদয়ে পৌঁছায় দর্শক তুমি যদি সত্যি এমন কিছু অনুভব করো তাহলে জেনে রাখো তুমি ইতিমধ্যে সেই সৌভাগ্যবানের তালিকায় আছো যাদেরকে আল্লাহ তার ঘরের পথে ডাকছেন বেদশোক তুমি কি এমন অনুভব করেছ তাহলে কমেন্টে লিখে ফেল তোমার অনুভূতির গল্প তোমার একটি কমেন্ট হয়তো অন্যদের জন্য অনুপ্রাণিত হবে ছয় নাম্বার জীবনের কঠিন সময়েও শান্তি খুঁজে পাও শুধু হজের চিন্তায় প্রিয়দর্শক সব কিছু এলোমেলো দুশ্চিন্তা ব্যর্থতা একাকিত্ব কিন্তু হঠাৎ হজের কথা ভাবলেই মনে হয় সেখানে গেলে সব ঠিক হয়ে যাবে এমন শান্তি তুমি অন্য কোথাও খুঁজে পাও না না কারো কথাই না ঘুরতে গিয়ে না অর্থ উপার্জনে তুমি বুঝতে পারো হজ মানে শুধু ফরজ আদায় না হজ মানে আমার আত্মার মুক্তি আমার হৃদয়ের শান্তি প্রদর্শক আল্লাহ যখন কারো অন্তরকে ডাকেন তিনি তার সমস্যাগুলোর মধ্যে হজকে আসার আলো বানিয়ে দেন একজন সাহাবের জীবনে হঠাৎ করেই দারিদ্র পরিবারের বিপর্যয় যুদ্ধের হতাশা সব মিলিয়ে জীবন একেবারেই অন্ধকারে কিন্তু তিনি বলতেন আমি জানি আল্লাহর গড় আমার সব কষ্টের চিকিৎসা আমি শুধু অপেক্ষা করছি কখন ডাক পাব প্রিয়দর্শক তোমার মনেও যদি এমন হয় সব কিছু চাপিয়ে শুধু একটাই কথা বারবার মাথায় ঘুরে হজে গেলে সব কিছু বদলে যাবে তাহলে বুঝে নাও আল্লাহ চাইছেন তুমি তোমার পুরনো জীবন থেকে বেরিয়ে নতুন এক দবার জগতে প্রবেশ করো হজ মানে ফিরে যাওয়া নিজের ভাঙা হৃদয় নিয়ে আল্লাহর ঘরে ফিরে যাওয়া প্রিয়দর্শক তোমার কি এমন অনুভূতির জন্ম নিয়েছে তাহলে আমাদেরকে কমেন্ট করো যাতে তোমার একটি কমেন্ট অন্যরা অনুপ্রাণিত হতে পারে সাত নাম্বার তুমি বারবার একটি জায়গার স্বপ্ন দেখো কাবা মক্কা জমজম রাতে ঘুমে নাকি জাগরণে তুমি বারবার দেখতে পাও একটি নির্দিষ্ট দৃশ্য বড় এক ঘর অন্ধকার কালো কাপড়ে রাখা অসংখ্য মানুষ ঘুরছে চারপাশে কারো মুখ স্পষ্ট না কিন্তু মনে হয় তারা সবাই আল্লাহকে কুদছে আর তুমিও আছো ওদের মাঝে হ্যাঁ এটাই কাবা এটাই মক্কার ডাক এটাই সেই পবিত্র স্বপ্ন যেটা সবসময় ভয় পাই বলার কিন্তু ভেতরে আমরা জানি আল্লাহ আমাকে ডাকছেন রাসুল সাল আলাই বলছেন যে ব্যক্তি কাবা গৃহ দেখার স্বপ্ন পায় সে যেন এর গুরুত্ব উপলব্ধি করে এটা নিচক স্বপ্ন নয় এটা আমন্ত্রণ ইপনে কাসির তাপসির প্রদোশক তুমি হয়তো দুই তিনবার এমন স্বপ্ন দেখেছ তুমি হয়তো কাউকে বলনি কিন্তু এখন শুনছ এই স্বপ্ন তোমার না আল্লাহর প্রেরিত এক ডাক অনেক সাহাবি ছিলেন যারা কাবা দেখার আগে স্বপ্নে তার দৃশ্য পেয়েছিলেন তাদের একজন বলেন আমি যখন স্বপ্নে কাবা দেখতাম জানতাম আল্লাহ চাইছেন আমি তার গরে আসি প্রিয় ভাইও বোন যদি এমন কোনো স্বপ্ন বারবার দেখো যদি অজানা এক অনুভব তোমাকে ওই গড়ের সামনে নিয়ে যায় তবে বুঝে নাও তুমি মন দিয়ে নয় আত্মা দিয়ে ডাক পাচ্ছ প্রিয় ভাইও বোনেরা এই সাতটা নিশানা যদি তোমার জীবনের একটিও দেখা দেয় তবে তুমি সৌভাগ্যবান কারণ আল্লাহ সবাইকে ডাকেন না তিনি শুধু ওই ডাকেন যাদের অন্তরে আছে এক বিন্দু তওবা ভালোবাসা কান্না আর ফিরে যাওয়ার ইচ্ছা প্রিয়দর্শক হজ মানে শুধু ফরজ আদায় না হজ মানে নিজেকে নতুন করে খুঁজে পাওয়া হজ মানে পুরনো আমিকে মক্কায় রেখে নতুন আমি ফিরে আসা তুমি ভাবছ এখনও টাকা নেই শরীর ভালো না সময় মেলে না তাহলে শুনো আল্লাহ যখন কাউকে ডাকেন তখন রিজিক সময় সুযোগ সবই তিনি নিজেই এনে দেন তোমার শুধু দরকার একটি সিদ্ধান্ত তোমার অন্তরের হ্যাঁ বেদর্শক এখনই ওই দরবারে বলো হে আল্লাহ আমি চাই আপনি শুধু পথটা খুলে দেন আজকের এই ভিডিও যদি তোমার অন্তরকে স্পর্শ করে থাকে তাহলে প্লিজ নিচে কমেন্টে লিখো হে আল্লাহ আমাকে হজে ডাক দিন আমি প্রস্তুত আছি তোমার একটি কমেন্ট অন্যদেরকে অনুপ্রাণিত করবে ইনশাআল্লাহ আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে করে দিবে এবং তোমার প্রিয়জনদের সাথেও এই ভিডিওটি শেয়ার হতে পারে সাথে যাত্রা শুরু হবে তোমার একটি শেয়ারে পরিশেষে বলবো যদি তুমি সত্যি এসব অনুভব করো তাহলে সময় নষ্ট করো না দোয়া করো প্রস্তুতি নাও কারণ তুমি আমন্ত্রিত আল্লাহ তোমাকে ডাকছেন এখন শুধু তোমার লাভবাহিক বলা বাকি আসসালাম আলাইকুম মারহমতুল্লাহ